চলে এলাম চট্টগ্রাম ডিসি পার্কে।
চলছে ফুল উৎসব সিজন দুই হাজার পঁচিশ। একশো ছত্রিশ প্রজাতির ফুল দিয়ে সাজানো হয়েছে এইবারের আসর। কেমন জমেছে, কতটা নান্দনিকভাবে সাজিয়েছে এইবারের আয়োজন, সম্পূর্ণটা ঘুরে দেখব এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো। জানানোর চেষ্টা করব প্রবেশ ফি কত টাকা এবং কতটা নিরাপদ এই পার্কে ভ্রমণ করা। আরও জানানোর চেষ্টা করব চট্টগ্রামের বাইরে থেকে কিভাবে এই পার্কে আসবেন এবং কত টাকা আপনাদের খরচ পড়তে পারে। চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। শুরুতে জানিয়ে রাখি চট্টগ্রাম ডিসি পার্কে কিভাবে আপনারা আসবেন। চট্টগ্রামের বাইরে থেকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে যারা আসবেন, বিশেষ করে চট্টগ্রামের উত্তর অংশ থেকে যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, Chattogram Faujdarhat Bayezid link road T B হসপিটালের সামনে আপনারা নেমে যাবেন। সামনে নেমে আপনারা সড়কের পশ্চিম পাশে চলে আসবেন। পশ্চিমমুখী এই সড়ক ধরে মাত্র দুই মিনিট হাঁটলে আপনার চোখে পড়বে ডিসি পার্ক মুখ, অথবা রিক্সায় করে দশ টাকা ভাড়া মূল্যে আপনি চলে আসতে পারেন ডিসি পার্কের মূল গেটে।
ডিসি পার্কে দুই হাজার পঁচিশের ফুল উৎসবের এইবারের আসরে একশো ছত্রিশটি প্রজাতির ফুল দিয়ে সাজানো হয়েছে। তো আমরা ভিতরে যাব, সবটাই আপনাদেরকে দেখাবো, এবারে আসরটা কেমন জমেছে, কি কি রয়েছে, সম্পূর্ণটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে প্রথমে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে, তারপর এটি প্রদর্শন করে ভিতরে প্রবেশ করতে পারবেন। চলুন। কত টাকা করে? পঞ্চাশ টাকা করে একশো টাকা নিয়েছে আমাদের দুজনের টিকিট। আমরা টিকিট সংগ্রহ করা শেষ হলো, ভিতরে প্রবেশ করব, এটা প্রদর্শন করে ভিতরে প্রবেশ করতে হবে। আসুন। ঢুকতে আপনার ক্যান্টিন দুই পাশে মোটামুটি সুন্দর একটা পরিবেশ যেটি দেখা যাচ্ছে। তবে একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, একসময় এটি নেশাখোরদের আড্ডাখানা ছিল, নেশাখোরদের আস্তানা ছিল। তো এই জায়গাটি চট্টগ্রাম প্রশাসনের উদ্যোগে এত নান্দনিকভাবে সাজানো হয়েছে, এত সুন্দর করে গড়ে তোলা হয়েছে। নান্দনিক একটি পরিবেশ সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা নান্দনিকভাবে গড়ে তোলা হয়েছে। এই হচ্ছে প্রধান ফটক। শুরুতে আপনারা প্রবেশ করার পরে এদিকে গেলে মূল পার্কের যে ভিউটা সেটি দেখতে পাবেন, এদিকে রয়েছে। তবে আমরা সেদিকে একটু পরে যাব, আগে এই দিকটা দেখব, অর্থাৎ প্রবেশের পরে হাতের বাম পাশের দিকটা আমরা আগে দেখার চেষ্টা করব। চলুন।
পার্কে এসে ছবি তুলে স্মৃতিবদ্ধ করে রাখার জন্য এই অংশে নির্মাণ করা হয়েছে বেশ কিছু নান্দনিক সেলফি জোন, যা সত্যি দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। আমার কাছে ব্যক্তিগতভাবে এই অংশটা ভীষণ ভালো লেগেছে। এই উদ্যোগটা সত্যি প্রশংসনীয়।
বাচ্চাদের জন্য করা হয়েছে দোলনা, নাগরদোলা ও স্লিপার সহ বেশ কয়েকটি আয়োজন। দেখতে পাচ্ছি বাচ্চা এবং বড়রা মিলে এটি এনজয় করতেছে। দক্ষিণের পূর্ব পাশের এই অংশটা গাছ লাগিয়ে নান্দনিকভাবে সাজানো হয়েছে এবং তৈরি করা হয়েছে নান্দনিক ওয়াকওয়ে, যা সত্যি দৃষ্টিনন্দন। এদিকে আমরা দেখতে পাচ্ছি দারুণ একটি রেস্টুরেন্ট লেকের উপরে নির্মাণ করা হয়েছে। যারা ভোজন রসিক মানুষ তাদের জন্য এটি হতে পারে খুবই আদর্শ একটি জায়গা। এভাবে লেকের উপরে বলা যায় ভাসমান একটি রেস্টুরেন্ট। সত্যি এটি খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় এই পার্কের জন্য। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন খাবার তালিকার সেট লিস্ট। খাবারগুলো দেখতে অনেকটা রুচিসম্মত মনে হচ্ছে, যদিও আমি এখান থেকে খাইনি, খেলে হয়তো বুঝতে পারতাম যে সুস্বাদু কেমন বা এই সম্পর্কে আপনাদেরকে রিভিউ দিতে পারতাম। দক্ষিণ পূর্বের এই অংশে আমরা আরো কিছু রাইড দেখতে পাচ্ছি। একদম শেষ অংশে বেশ কিছু রাইড রয়েছে, রয়েছে ভোজন প্রেমীদের জন্য এখানে আরো কিছু রেস্টুরেন্ট এবং বাচ্চাদের জন্য রয়েছে খেলনা সামগ্রী।
বাম পাশের এই অংশটা আমরা যতটুকু দেখলাম, এই অংশের নান্দনিকতা দেখেই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আশা করি আপনারা যারা ভ্রমণপ্রেমী মানুষ বা এই ধরনের নান্দনিক চিত্র দেখতে ভালোবাসেন বা পছন্দ করেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমরা বাম পাশের অংশটা শেষ করলাম, এবার আমরা ডান পাশে যাব। দেন আমরা যেই পাশে একদম ফুলের বাগান, যেখানে ফুলের মেলা করা হয়েছে বা ফুলের আয়োজন করা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। একশো ছত্রিশ জাতের ফুলের কথা বলা হয়েছে, তো আমরা সেদিকটা এখন দেখবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন, হাতের ডান দিক ধরে আমরা চলতে শুরু করলাম। এদিকে এসেই আমাদের কিছু জিনিস চোখে পড়লো, সেটি হচ্ছে যে কিছু রাইড রয়েছে, নৌকা, বোট, এই ধরনের কিছু রাইড রয়েছে। এবং সবথেকে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে যে এই যে একশো ছত্রিশ জাতের ফুলের কথা বলা হয়েছে, এই একশো ছত্রিশ জাতের ফুলের গাছের নাম সহ ফুলের নাম সহ সবকিছু এখানে বোর্ডটা নিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। একদম সবকিছু, একদম সবকিছু এখানে উল্লেখ করা রয়েছে, সবকিছু দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা ভিতরের দিকে যাব। এই একশো ছত্রিশ জাতের ফুল যেটার কথা বলা হয়েছে, আসলে কি একশো ছত্রিশ জাতের ফুল আছে কিনা সেটি আমরা দেখার চেষ্টা করব। চলুন যাওয়া যাক। এই পার্কের মূল আকর্ষণ, যেটাকে আপনার ফুল মেলা বলা হয়েছে, মূলত আমরা এখন সেই মূল আকর্ষণের দিকে যাব। দেখতে পাচ্ছেন দুই পাশে আপনার গেট করা হয়েছে, গেটের একদম টপ দিয়ে সুন্দরভাবে বেশ কিছু ফুল গাছ আমরা ফুল দেখতে পাচ্ছি। যদিও কোনটার কি নাম এই মুহূর্তে আমি আপনাদেরকে একদম স্পষ্টভাবে বলতে পারবো না। তো যেহেতু একশো ছত্রিশ প্রজাতির ফুল রয়েছে এখানে, একদম শুরু থেকে মনে করেন যে গেটের একদম শুরু থেকে আমরা যে গেটটা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ ফুল গাছ এখানে দেখা যাচ্ছে। যেহেতু একশো ছত্রিশ প্রজাতির ফুল গাছ, সে অর্থে মনে করেন যে যথেষ্ট পরিমাণ ফুলের জাত রয়েছে, গাছ রয়েছে, সেই হিসাবে এইভাবে সাজিয়েছে। তো আমরা চলেন একদম শেষ পর্যন্ত যাব, সম্পূর্ণটা দেখব এবং আপনাদেরকে দেখাবো। দেখলে আপনারা বুঝতে পারবেন এই পার্কের নান্দনিকতা কতটা, কতটা নান্দনিকভাবে এই পার্কটি সাজানো হয়েছে। চলুন যাওয়া যাক।
ফুল উৎসবের পাশাপাশি এখানে করা হয়েছে সন্ধ্যাবেলা সাংস্কৃতিক আয়োজন। মঞ্চটাও সুন্দরভাবে সাজানো হয়েছে, যা সত্যি দৃষ্টিনন্দন। ফুল উৎসবের ফুলের স্বর্গরাজ্যে আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলুন এই পার্কের মূল আকর্ষণটা আমরা এবার এনজয় করি। একশো ছত্রিশ প্রজাতির ফুল দিয়ে সাজানো হয়েছে, নানা রঙে রঙিন হয়েছে সম্পূর্ণ পার্ক। ফুলের সৌরভে সুরভিত হয়েছে সম্পূর্ণ চট্টগ্রাম। নানান আকৃতি, ভিন্ন রং, ভিন্ন সৌরভের এই ফুল উৎসব দেখতে হাজারো দর্শনার্থীর ভিড় জমে এই ডিসি পার্কে। চট্টগ্রামের শিশু থেকে বৃদ্ধ, নারী কিংবা পুরুষ সবাই যেন মজেছে এই ফুল উৎসবের উৎসবে। আয়োজনটা ব্যতিক্রমী মনে হলেও চট্টগ্রামের মানুষ এই আয়োজনে চট্টগ্রাম জেলা প্রশাসককে প্রশংসায় ভাসাচ্ছেন।
আমরা একজন দর্শনার্থীর কাছ থেকে জানার চেষ্টা করব উনি কোথা থেকে এসেছেন, এই পার্কটা ওনার কাছে কেমন লেগেছে। আপনার নামটা যদি একটু বলেন।
মোহাম্মদ নিয়াজ মুর্শেদ,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
শীতলপুর চৌধুরীগাড়া।
আচ্ছা, এই আয়োজনটা, ডিসি পার্কের এই আয়োজনটা আপনার কাছে কেমন লেগেছে?
অপূর্ব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এটা কে?
আমার মেয়ে
আপনার মেয়ে। কি নাম তোমার?
নাসিন একটা মিম।
মাশাআল্লাহ। এটা কে?
মেয়ে।
আপনার মেয়ে। কি নাম তোমার?
তাসনিমা আক্তার মিম।
তোমার কাছে কেমন লেগেছে?
অনেক ভালো।
ভালো লেগেছে। এই যে একশো ছত্রিশ প্রজাতির ফুল, তুমি কি সবগুলা ফুল ভালোভাবে চিনতে পেরেছো নাকি চেনার চেষ্টা করতেছো?
চেনার চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
ভাইয়ের নামটা যদি একটু বলেন।
মিঠু,
মিঠু। আপনি কোথা থেকে এসেছেন?
বোয়ালখালী।
বোয়ালখালী থেকে এসেছেন। কাকে নিয়ে এসেছেন? এই বাবু, এই পার্কটা আপনার কাছে কেমন লেগেছে?
ভাতিজাদের নিয়ে খুব সুন্দর, এখানে তো সবকিছু সাজানো গুছানো, ফুলের মালা, ফুলের মেলা এক প্রকার বলতে গেলে, যেদিকে তাকাই সেদিকে শুধু ফুল আর ফুল।
হ্যাঁ, এই আয়োজন যারা করেছে এক কথায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
এটা তো বোধহয় জেলা প্রশাসকের আন্ডারে, হ্যাঁ, তারা তো এটা প্রতি বছরই করে শীতকালে, তো এটা মৌসুমি যেহেতু আয়োজনটা অনেক সুন্দর, উপভোগ্য।
জি, আপনি কি এর আগে এসেছিলেন? যে
হ্যাঁ, গত বছর এসেছিলাম, গত বছর থেকে এবছর থেকে আরও সাজানো গুছানো বেশি।
ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম ওনার অবস্থান থেকে উনি যেটা বলেছেন যে গত বছর থেকে এই বছর আরো ভালো হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
ফুলের বাগানটা পেরিয়ে আমরা দক্ষিণ অংশে এসে এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু দোকানপাট রয়েছে, যা একটি মেলার মূল আকর্ষণ বলা যায়। বেশিরভাগই বলা যায় এখানে খাবার দাবারের দোকান, ছোট ছোট করে বিভিন্ন স্টল করে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। দর্শনার্থী যারা রয়েছেন তারাও এটার স্বাদ গ্রহণ করছেন এবং ঘুরে ফিরে দেখছেন। দক্ষিণের এই অংশটা সত্যি চোখে পড়ার মতো। এই অংশটাতে আপনার তুলে ধরা হয়েছে, এটার নাম দেওয়া হয়েছে জুলাই আগস্ট চব্বিশের গণ অভ্যুত্থান কর্নার। এই অংশে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু দেয়ালিকা, চব্বিশে শহীদ হওয়া আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদ এবং আন্দোলনের বেশ কিছু দেয়ালিকা তুলে ধরা হয়েছে, যা সত্যি প্রশংসনীয়। এটি ব্যক্তিগতভাবে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। চব্বিশের অভ্যুত্থানটা এখানে জায়গা পেয়েছে। অভ্যুত্থান কর্নারটা পেরিয়ে একটু দক্ষিণে আসলে আরো বেশ কিছু রেস্টুরেন্ট আপনার চোখে পড়বে এবং এখানে আরো বেশ কয়েকটি রাইড আমরা দেখতে পাচ্ছি। যা দেখতে পেলাম এই পার্কের বিভিন্ন স্থানে বেশ কয়েক স্থানে আপনার রাইড রয়েছে, নাগরদোলা সহ বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এদিকটা তো আমাদের দেখা হলো, এবার আমরা আরেকটা জিনিস দেখে আসি। এখানে লেকের মধ্যে কায়াকিংয়ের ব্যবস্থা রয়েছে, বোট রয়েছে। তো শুরুতে যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একদম প্রবেশ মুখে যে বোটের একটা কাউন্টার ছিল, তো তখন আমি আপনাদেরকে সেই বোটগুলা দেখাইনি, এখন দেখাবো বলে এটা এক্সট্রা করে বলার জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেকের মধ্যে বিভিন্ন ধরনের আপনার কায়াকিং করার মতো বোট রয়েছে এবং নৌকা রয়েছে, মাঝে দিয়ে আপনি চালাতে পারবেন কিংবা ইঞ্জিন চালিত ছোটোখাটো রয়েছে, এমনটা আমরা জানতে পেরেছি, দেখতে পেরেছি। তো যারা কায়াকিং করতে পছন্দ করেন, ছোট্ট একটা লেক রয়েছে, আপনারা এখানে কায়াকিং করতে পারবেন, খুবই সুন্দর একটা পরিবেশ। অথবা আপনারা মাঝে দিয়ে এই যে লেক থেকে ঘুরে বেড়াতে পারবেন, সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এটিও আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা বিশেষ করে কায়াকিং করেন বা নদীতে ঘুরতে চান তাদের জন্য, বা নৌকায় ঘুরতে চান তাদের জন্য এটা খুবই সুন্দর একটি জায়গা, খুবই আদর্শ একটি জায়গা।
এদিকটা তো আমাদের দেখা হলো, এবার চলুন এই পার্কের আরেকটি জনপ্রিয় স্থান বা জায়গা আমরা দেখে আসি, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কেন বললাম। এই স্থানটা এই পার্কের দু হাজার পঁচিশের এই আসরে এই স্থানটা খুবই জনপ্রিয়, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। একদম পানির মাঝখানে সুন্দরভাবে ভাসমান এই পেডের মাধ্যমে আপনারা বেশ কিছু ফুল দেখতে পাবেন। যদি নিচ থেকে দেখেন হয়তোবা আরও সুন্দরভাবে এনজয় করতে পারবেন। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আমরা সবসময় গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে প্রামাণ্য ভিডিও ধারণ করে থাকি। আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যপ্রেমী মানুষ হয়ে থাকেন, এখনই আমাদের ফেসবুক পেজ গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।